মুর্শিদাবাদের ফরাক্কায় স্কুলের মধ্যে প্রধান শিক্ষককে মারধরের অভিযোগে কলকাতা থেকে গ্রেপ্তার হল ওই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি তথা তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ নেতা অরুণময় দাস। উল্লেখ্য, নিউ ফরাক্কা হাইস্কুলের নতুন একাডেমিক কাউন্সিল দায়িত্ব গ্রহণ করার পর ছাত্রছাত্রীদের জন্য নতুন রুটিন তৈরি করে। সেই রুটিন কার্যকর করাকে কেন্দ্র করে স্কুলের কিছু শিক্ষকের সঙ্গে গত 31শে জানুয়ারি স্কুলের মধ্যে বচসায় জড়িয়ে পড়েন স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মনিরুল ইসলাম। অভিযোগ, সেই দিন প্রধান শিক্ষকের ঘরের মধ্যে ঢুকে চারজন সহকারী শিক্ষক তাকে মারধর করে। ঘটনার সময় ওই ঘরেই উপস্থিত ছিলেন স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি তথা তৃণমূল কংগ্রেসের জঙ্গিপুর সাংগঠনিক জেলা কমিটির অন্যতম সদস্য অরুণময় দাস। মারধরের ঘটনায় প্রধান শিক্ষকের পা ভেঙে যায় এবং শরীরের বিভিন্ন অংশে তিনি গুরুতর আঘাত পান। এরপর তাকে মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। গত 1 ফেব্রুয়ারি প্রধান শিক্ষক মোহাম্মদ মনিরুল ইসলামের স্ত্রী ফরাক্কা থানায় চারজন সহকারী শিক্ষক সহ স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি অরুণময় দাসের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এরপরই ফরাক্কা থানার পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে প্রধান শিক্ষককে খুন করার চেষ্টা এবং সরকারি কর্মীকে কর্মক্ষেত্রে বাধা দান, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করে। ফরাক্কা থানায় অভিযোগ দায়ের হওয়ার পর থেকেই পলাতক ছিলেন স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি অরুণময় দাস। বুধবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অরুণময় দাসকে কলকাতার একটি গোপন ডেরা থেকে গ্রেপ্তার করেছে। বৃহস্পতিবার তাকে তোলা হবে জঙ্গিপুর মহকুমা আদালতে।